Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তাই দেখো জিমিকে দেখতে পাচ্ছ? জিমি কোথায় যাচ্ছে? রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে জিমিকে এখন নিয়ে যাচ্ছি স্নান করাতে পুকুরে। তা দেখি ও কতটা কিভাবে সাঁতার কাটতে পারে, ঠিক আছে? আর জানি ওরা সাঁতার কাটতে পারে, তো দেখি ওর ভয়ের মনের মধ্যে কতটা ভয় আছে কি না। তা চলো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আসার সময় টোটো করে আসবো, কারণ আসার সময় ওর গাটা ভেজা থাকবে। আর রোদ্দুর থেকে আসার সময় ভেজা গায়ে রোদ্দুরে বেশিক্ষণ আনা ভালো না, কেননা সানস্ট্রোক হতে পারে। এই কারণে টোটো করে চলে আসবো ডাইরেক্ট, ঠিক আছে? তাই যাওয়ার সময় হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, কারণ ও তো বেশি হাঁটে টাটে না, অত বাড়ির বাইরে বেশি বার করা হয় না। তাই যাচ্ছে বেশ, দেখো মজা করতে করতেই যাচ্ছে, বেশ আনন্দ নিতে নিতে। তা আমি ছাতা নিয়ে নিয়েছি, আর ওকে আর ছাতার তলায় থোড়ি না আসবে, ওর বাবার চেন ওকে ধরে নিয়ে গেছে। আর এই দেখো সোজা পুকুরে চলে এসেছি। আর এই দেখো পুকুর, ঠিক আছে? বাড়ির থেকে একটুখানি বেশি দূর না, 10 মিনিটের রাস্তা। আর এই দেখো পুকুরটা। তাই এবার ও জলে নামবে ঠিকই, প্রথম দিকে একটু ভয় পাবে, তারপর নামবে, তারপর দেখতে পাবে কি করে না করে। তাই দেখো জলের দিকে নামছে, আর জলটা কিন্তু ভালোই গভীর। আমাদের তোজো কিন্তু জলে নামতে ভয় পায়, আর জিমি অতটা জলে নামতে ভয় পায় না, কিন্তু দেখতে পাবে কি সুন্দরভাবে জলে নামবে। তা সিঁড়িগুলো পুরো, ঘাটটা পুরো পিছল বন্ধুরা, ঠিক আছে? আর জিমিকে ওখান থেকে নিয়ে যাওয়ার পর চান টান করিয়ে নিয়ে যাওয়ার বাড়িতে গিয়েও শ্যাম্পু দিয়ে চান করাতে, কারণ পুকুরের জল অনেক রকমের পোকা মাকড় মাছ টাছ থাকে, তবুও। আর এই দেখো আমি একটু এখানে বসে রয়েছি, ঠিক আছে? আমার স্নান টান হয়ে গেছে। আর তোজো আঁকার স্কুলে পরীক্ষা দিতে গেছে, ওকে আবার আনতে যাবো পরে, ঠিক আছে? এখন প্রায় 11টা বেজে গেছে। তাই দেখো ওর বাবা ওকে নিয়ে বসেছে বাবাই, আর পাশে দুটো বাচ্চা এসে দেখছে, বলে কি কামড়াবে না তো? আমি বলছি না না, বাইটও করে না। আর এই দেখো ধরে ধরে এবার নামাচ্ছে, আর আমি বললাম ওকে ধরে ধরে নামাও, কেননা প্রথম তো, প্রথম একটুখানি ধরে ধরে নামানোটাই উচিত, প্রথমের দিকে ভোট করে ছেড়ে দেওয়াটা উচিত না জলের মধ্যে, ঠিক আছে? আর চেন দিয়েই ধরে রেখেছে। আর এই দেখো দেখতে পাচ্ছ? আর আমি বলবো সোনামা সোনামা করে ডাকবো। তা ও বেশ ভালোই আনন্দ করে স্নান করবে, এমনিতে তো বাড়িতে স্নান করতে খুবই ভালোবাসে। আর ওকে নিয়ে যাওয়ার পরে পুকুরটা দেখো ভালোই গভীর, দেখতে পাচ্ছ? আর এই যে দেখো, আর তোমাদের দাদা ওকে ধরে রেখেছে, তারপরে আমি বলবো ছেড়ে দিতে, আর এই যে ছেড়ে দিচ্ছে, দেখো এ দেখো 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 সাঁতার কেটে কি সুন্দর আসছে, দেখেছো? উঠে চলে আসবে, আবার নিয়ে যাবে ওকে জলের দিকে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর সাঁতার কাটছে? তাই আমি বলছি সোনামা ভালো করে সাঁতার কাটো, ভালো করে। ওই দেখো ওই দেখো ওই দেখো কি সুন্দর করে সাঁতার কাটছে। হ্যাঁ, আমাদের তোজো এতটা পারে না, ভয় পায়, জানি ওরা সাঁতার কাটতে পারে, কিন্তু ও হাঁপাচ্ছিল, খুব কষ্ট হয়, নিয়ে নিচ্ছে, কেননা হাঁপিয়ে যাচ্ছে, ঠিক আছে?
এই দেখো ও আবার উঠে উঠে চলে আসবে, একটু হাঁপিয়ে নিচ্ছে, রেস্ট
আর এইদিকে তোমাদের দাদা ধরে রেখেছে চেন, ঠিক আছে? এই দেখো আবার জলের মধ্যে নামবে, ওই যে। তাই আমি বললাম ভেতরের দিকে যাও, পিছনের দিকে যাও, একটু জলের ভেতরের দিকে যাও, ঠিক আছে? তাই এই দেখো যাচ্ছে আস্তে আস্তে।
তা তোমাদের দাদাই নিজে মনে হয় হাঁপিয়ে গেছে, একটু বসে নিল, কেন ওর সাথে পারা যায় না জানি। হ্যাঁ, হাঁপিয়ে যাওয়াটাই কথা, ও হাঁপাচ্ছে, তোমাদের দাদাও হাঁপাচ্ছে। তা জল অতটা ঠান্ডা না, যদি গঙ্গায় নিয়ে যাওয়া যেত খুব ভালো হতো, গঙ্গার জল একটু ঠান্ডা থাকে। তা গঙ্গা ওকে নিয়ে যাবো কী করে, ও না পারে গাড়িতে বসতে, টোটোতে করেই নিয়ে যেতে হবে। তাই এই দেখো, এবার আস্তে আস্তে আমি বললাম টেনে টেনে নিয়ে যাও আস্তে আস্তে করে, তাই ওই জলের দিকে নামছে। এই দেখো, এবার দেখবে না কীভাবে ও গায়ের উপর উঠে যাবে, গায়ের উপর উঠে তোমাদের দাদার কোলের উপর উঠে পড়বে। এই দেখো কোলের উপর ঝাঁপিয়ে উঠে পড়েছে, একটু নিচের দিকে গেছে, ভয় পেয়েছে, দেখেছো কোলের উপর উঠে পড়েছে লাফ মেরে। হ্যাঁ, তা একটু ভয় লাগারই কথা, কেননা প্রথম জলে নামলো, তাও এক সাহস করে ও নেমেছে। ওকে তো আর একা ছেড়ে দেওয়া যায় না প্রথম প্রথম। তাই দেখো বন্ধুরা, তারপরে এই যে এইখানে ও জলের মধ্যে তোমাদের দাদা একটু গাটা ভিজিয়ে দিল, ঠিক আছে। আর আমি আমাদের টোটোর দাদা একটা আছে, ওকে দাঁড় করালাম যে একসাথে যাব, তুমি একটু দাঁড়াও। তা ওই দাদাটা আমাকে চেনে, আমার বাড়িও চেনে, ওকে নিয়ে আমি যখন ভ্যাকসিন দিতে নিয়ে যেতাম ওই দাদাটার গাড়িতে করেই যেতাম, টোটোতে করে। তাই এই যে এই দেখো এখানে চুপ করে বসে চান করছে, ওর তোমাদের দাদা একটু গায়ে জল ঢেলে দিচ্ছে, আর আমার তোমাদের দাদার কোলে উঠে পড়েছে লাফিয়ে, মানে ভয়ও পাচ্ছে ঠিকই একটু একটু করে, গভীর তো মাঝখানটা একটু গভীর জল, ও ছেড়ে দিলে তো পারবে ঠিকই, কেন পারবে না, নিশ্চয়ই ওরা তো সাঁতার ভালোই জানে, কিন্তু হাঁপিয়ে যাচ্ছে। এই দেখো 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 কি সুন্দর সোনামা আমার আসছে, দেখো সাঁতার কেটে কেটে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, হাঁপিয়ে যায় বন্ধুরা। একটুখানি এখানে রেস্ট নিয়ে নিল, তারপরে ওকে বলবো যে যাবি ওখানে গিয়ে আবার ওই ছেলেটাকে একটু আদর খাচ্ছে, ছেলেটা ও একটুখানি চাটতে ভালোবাসে, আদর খেতে ভালোবাসে, ওরা তো আদরটাই মেন, ওরা কিন্তু বাইট করে না, সবাই যে বলে না বাইট করে ভয় পায়, ওই ভয় পেলে হয় না, জানি আমরা আমাদের ওকে আমরা রাখতে রাখতে হ্যাবিট এসে গেছে, কিন্তু সবাই ভয় পাওয়ারই কথা, কিন্তু দেখো কিন্তু কোনো বাইট করে না, দেখো আদর খাচ্ছে, দেখো বাচ্চাটার কাছে গিয়ে আদর খাচ্ছে, দেখেছো? ওরা হচ্ছে আদর খেতেই ভালোবাসে, আর কিছুই না। তা ওকে আবার জলের মধ্যে নামালো, একটুখানি গাটা পরিষ্কার করে নিল। এবারে টোটোটা দাদাটাকে দেখেছি দাঁড় করে রেখেছি, ও টোটো দাদাটা আমাকে বললো চলো এবার, অনেকক্ষণ স্নান করেছে প্রায়, ঠিক আছে। তাই দেখো কি সুন্দর জলের মধ্যে ওর গাটা মুছে নেওয়া হলো, বাড়িতে নিয়ে গিয়ে আবার ফ্রেশ জলে চান করানো হবে। তো বন্ধুরা জিমি বাড়িতে চলে এসছে, চান টান আবার একটু বাড়িতে এসে ফ্রেশ জলে চান করিয়ে দিয়েছে তোমাদের দাদা। এখন গাটা মুছানো বাকি আছে, এই দেখো ন্যাকড়া প্যাকড়া রেখেছি, মুছতে দিচ্ছে না। তারপরে এবারে ও খাবে, 11:30 বেজে গেছে, ঠিক আছে, একটু পরে খাবে। তা চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আজকের মতন টাটা, বাই, লাভ you, খুব ভালো থেকো তোমরা, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।